বৃষ্টিটা শুরু হয়েছে তোর বিয়েতে,
ভালো লাগে বলতো?
সেটাই তো। এই জেঠিকে দেখো, মাকে দেখো, সব কালার করেছে। এ মৌসুমি, টেনশন হচ্ছে মৌসুমি, পলাশের মাঠ যদি জলে ভরে যায় আমরা কি করে খাবো, রান্না কি করে হবে? বিশুকে ফোন কর তাড়াতাড়ি, বল তুমি হয়েছিলে
তো বলছে বৃষ্টি পড়ছে কি হবে গো?
কি জ্বালা তো।
বলে বৃষ্টি পড়ছে, বলছে এখন যাওয়ার হয়ে যাক, পরে যাতে না হয়, সন্ধ্যাবেলা যাতে না হয়।
আরে যাওয়ার হয়ে যদি জল জমে যায় তখনও তো অসুবিধা।
হ্যাঁ, মুখে চোখে অবস্থা।
আমি রেডি। মুখ চোখের অবস্থা, হাস তো ঘুমিয়েছিলি, ভালো হয়েছে।
শুয়ে পড়েছিলাম না, আরে
কি
শুনলাম ফোন চলে এলো, ওই ছবি মাসি ফোন করেছিল,
ও গায়ে হলুদ কখন হবে?
তো ওরা আসবে, তারপরে তো বললো তো সাড়ে এগারোটা বারোটার সময় গায়ে হলুদ নিয়ে আসবে।
ও
এবার ওরা গেছে আশীর্বাদ করতে, তারপরে তো আসবে। আবার ছোঁয়া
মৌসুমি ঘুমিয়ে পড়েছিল, অনেক সকালে উঠেছে তো। কটার সময় লগ্ন মৌসুমি জানা?
পৌনে তিনটা,
পৌনে তিনটে
দুটো পঁয়তাল্লিশ।
রাত্রিবেলা।
চল।
তেরা ক্যা হোগা কালিয়া। বৃদ্ধি শুরু হয়ে গেছে, আর ওইদিকে বললো যে ছেলে বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়েও ঢুকছে। বৃদ্ধি হয়ে যাবে তারপরেই মনে হয় আর কি ঢুকে পড়বে তত্ত্ব নিয়ে ওরা। এই যে চলে এসছে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে।
ভালো ভিডিও করছিস।
Thank you.
গায়ে হলুদ নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ
এ এ মামন, মামন, এ পিকু, তুই ভাইদের ফটো ভাই। সেগুলো তো রাতে টলি ব্যাগ সব রাতে আনলো। হ্যাঁ হ্যাঁ, এটা মৌসুমী ননদ। হ্যাঁ ভালো আছে, তুমি কেমন আছো?
হ্যাঁ, ওই যে কথা বলছো ওটা ননদ।
এটা মৌসুমী ননদ।
ছেলের গায়ে ছোঁয়া হলুদ নিয়ে তো চলে এসেছে, এবার আমরা জল ভরতে যাচ্ছি, তারপর বোনের গায়ে হলুদ হবে।
না পিঙ্কি ধরে না। এ হে, নোংরা জলটা মাথায় দিয়ে দিল। শালির বিয়েতে জামাইবাবু পরিবেশন করছে, তাই তো? মাসির মাসির বিয়েতে কাজ করছে, এ দিদির বিয়েতে কাজ করছে, আর আমরা বোনের বিয়েতে খাচ্ছি।
কি হয় বল? বল।
বিকুদি
আমাকে বলছে প্রস্তাব
ঠ্যাং পা কিচ্ছু নেই।
না না দিতে হবে না, না না
তুমি খেয়েছো?
তোমার ডালে পেয়েছো?
অনেক খুঁজে পেয়েছে।
Thank you. করে করতে তাহলে ওনাকে কি বলবো? তোমাকে সোনা বলবো? হ্যাঁ জানু বলবো?
এখানে পিকুদি মণ্ডপ সাজাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছিল মণ্ডপটা, আপনাদের পরে দেখাচ্ছি। ফুল দিয়ে, তারপর বাঁধাকপি, গাজর, বিট সব কিছু দিয়ে সাজিয়েছিল। এখন সাজুগুজু করবে। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট, আমাদের সব বাড়িতে আছে। বল পিকুদি, এই সরি মামন্দি, ঘরের মানুষ।
আমরা সব ঘরের মানুষ।
ঘুমিয়ে গেছিস নাকি মৌসুমি? ঘুমিয়ে গেছে? বল পিকুদি, কি হলো অবস্থাটা?
বৃষ্টি পড়ছে, সারাদিন রোদ, আর এখন বৃষ্টি, তার সঙ্গে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এইভাবে ধরে আছি লাইট স্ট্যান্ড হিসাবে, তার আরেকজন ধরে রয়েছে ফোনের লাইট নিয়ে, দিয়ে এইভাবে কনেকে সাজানো হচ্ছে,
আমিও ধরে আছি ফোনের লাইট। হ্যাঁ হুম, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। পিকুদি খুব সুন্দর করে মণ্ডপ সাজিয়ে দিয়ে এসছে, মনে হয় ধুয়ে গেছে,
কিন্তু চুলকে গেল, সব ধুয়ে বেরিয়ে গেল,
আদৌ জানি না কি হয়েছে।
ধুয়ে গেল ধুয়ে গেল, আর আদৌ জানাজানির কিছু নেই, সব ধুয়ে চলে গেছে।
মৌসুমি দেখছে ওদিকটা লাইট মেরে দেখ যে ব্লেন্ড হয়েছে কিনা।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ব্লেন্ড হয়েছে, ব্লেন্ড হয়েছে, ব্লেন্ড হয়েছে।
এইটা আবার কি বলতো, ইয়েতে হলে ওই কমিউনিটি হল টলগুলোতে হলে অত চিন্তা থাকে না।
না বৃষ্টি বাইরে হচ্ছে তো হোক গা, ভেতরেই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম টাইপের।
ও বাবা পিঙ্কি তোমার ডল আসছে।
আমার ডল কই দেখি? ও বা ও বাবা, আমার মেয়ের বিউটিশিয়ান কি মা, চোখের মধ্যে লাইনার, ঠোঁটে লিপস্টিক সব পরিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এছাড়া বিয়ের একটা দিন সাজবে না তো কবে সাজবে?
আয় দেখি কেমন লাগছে, আলোতে আয়।
আয় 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 না আয় না আয় না,
এ তোর সামনে দিয়ে সর।
আবার নাচ। প্রজাপতি মেলু
চুলটা ব্যাকা হয়ে গেছে।
টিপটাও ভালো না,
এই টিপটা ডিপ করো।
চুলটা বাঁধা ব্যাকা হয়ে গেছে।
টিপটা ডিপ পরাতে হবে।
পাইনি। হ্যাঁ বাবা চুলটা ব্যাকা।
না না মারিস না, ও বুঝতে পারছে না, চুলটা ফাঁপা না, ওই জন্য বুঝতে পারছে না। তুই ওইটা দে। আমরা এখন ফুচকা খেতে এসেছি, তাও আবার বিনা মেকআপে। বৃষ্টিতে সব ম্যাচাকার করে দিয়েছে, সবাই মেকআপ করেছে।
কেন বিনা মেকআপে? আমরা মৌসুমীকে সাজাতে গিয়ে আমাদের দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা মৌসুমীকে সাজাচ্ছিলাম, তাই আমাদের দেরি হয়েছে। আমরা পাতা নিয়ে রেডি, এবার আমরা খাবো, তাই এখন রাখলাম। পাতা দিয়ে দিলে খেতে ভালো লাগে না। গলা শুনে যাবে তখন। হ্যাঁ
খেয়ে খেয়ে মুখ বড় হয়ে যাচ্ছে।
নষ্ট হয়নি পিকুদি, তোর কষ্ট নষ্ট হয়নি।
না, আমার জন্য সেটা।
ও thank you ball, thank you বল।
হ্যাঁ, এই এই যে আর্ট অ্যান্ড আর্টিস্ট।
হ্যাঁ, আর ওই সেভিয়ার।
না রে, কোনো সেফ টেফ না, এটা খালি ফাওয়া ভিউ নিতে এসছে।
না, এখানে এখানে জামাইবাবু শুয়ে পড়েছিল।
শুভ চলো।
ই মা, বরযাত্রী চলে এসছে, বর ঢুকছে সেটা দেখতে পারিনি, কারণ মৌসুমীকে রেডি করার পর আমরা ফুচকা টুচকা খেয়ে তারপরে গিয়ে রেডি হচ্ছিলাম, তো দেরি হয়ে গেছে। যাই হোক, এখন সাড়ে দশটা মতো বাজে, খেতে বসে গেছি। বেনারসি পরে আমি আর থাকতে পারছি না, একবারে বেনারসিটা ছেড়ে তারপর মৌসুমীর কাছে গিয়ে বসবো। আমরা এবার ঘুমাতে যাবো, লেবু ভেটকে গেছে।
তুই মনে হচ্ছে তুই না ঘুমিয়ে পড়িস, তোর চোখটা যে কিনকিন করছে।
এ আমার আমার খুব এ না আমার আমার খুব অসুবিধা হচ্ছে যখন থেকে মৌসুমীকে সাজানো হয়ে যাওয়ার পর আমি যখন ঘরে আসলাম না, আমার এগুলো এগুলো ব্যথা করছিল।
পারলে দুটো দেশলাই কাটি না, এরকম লাগিয়ে রাখবি। এই গ্যাসের ওষুধ খাইছিস? গ্যাসের ওষুধ খেয়েছিস? এই ছাড় দিদি, হ্যাঁ, ওকে গুজে তো ওটা খুলে গেছে ওড়নাটা।
আরে যাওয়ার সময় আবার গুজে দেবো।
থাক না।
এখন প্রায় রাত তিনটে মতো বাজে, তো বাড়ির বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়েছে। আমরা কি কয় বোন আর মৌসুমীর কিছু বান্ধবী রয়েছে, আর সবাই ঘুমিয়ে পড়েছে, কি করবে। তো মৌসুমীর পিঁড়ি ধরার আগে ও দুই জামাইবাবুকে ডেকে নেবো, মানে আমার বর আর সুজিত জামাইবাবু, আমাদের বাড়ির বড় জামাই। এই আয় মৌসুমি, চ চ চ মৌসুমি, ডরনা नहीं है।
যুদ্ধ যাচ্ছে, যুদ্ধ না, যুদ্ধ জিততেই হবে।
হ্যাঁ
দুটো নিলাম না।
নিয়ে থাকবি,
লাগছে।
আরো পিছো, সামনের দিকে পড়ে।
আরে শাড়িটা ঠিক করে।
হ্যাঁ
একটু পিছাও। হ্যাঁ,
তুমি আরাম করে বসো।
ভাই ধর, ভাই ধর,
এই হাতে ধরো আর ওই হাতে কাপ ধরবে জামাই। ফাটা ফুটো ফাটা হয়ে গেছে।
সুজিত জামাইবাবুর কাঁধ ধরবি, ও কিছু হবে না, আরে কিছু হবে না, ওইটুকুনি ফুটো দিয়ে তোর মুখ দেখে নেবে না।
তো একই তো পাতা।
হ্যাঁ না না ধরো ভাই, ধর ভাই ধর। ও মাই গড,
একটু নিচু করো, নিচু করো।
জুতো খুলে ওপরে ঘোরাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মন্দিরে আস্তে করে ওঠো,
ঢাকা দাও, মুখটা ঢাকা দিলাম,
মুখ ঢাকা দে।
তাকাবে না, চোখটা বুজে থাকবে। না না, হ্যাঁ হ্যাঁ, সাত পাক ঘুরবে। এ আমরা সরে এ উলু দে।
এক,
ছয়,
দুই, না দুই,
সব ভুল গুনছে।
আমরা ঠিক গুনবো। দাঁড়া, তিন হবে। তিন। মৌসুমি কি একটু, এই মৌসুমি কি ভারী?
না না, কোনো ব্যাপার না, চলো না।
চার,
রাতে ঘুরবো, শালির একদিন।
চার, পাঁচ,
আস্তে আস্তে ঘোরো, মাথা ঘুরবে।
ছয়, ছয়, সাত,
ধরো একটু।
আমার ফোন ঢুকিয়ে দেবো মাঝখানে।
পানটা খোলো আস্তে আস্তে, পানটা খোলো আস্তে আস্তে,
ভালো করে তাকাবে।
পানটা খোলো,
পানটা খোলো এবার আস্তে আস্তে। হ্যাঁ, ভালো করে তাকাও, বড় বড় করে,
দুজন দুজন তাকিয়ে নাও,
বড় বড় করে।
ঠিক আছে, এবার মালাটা খোলো।
বর আগে থেকে কিন্তু হাতে নিয়ে রেডি মালা, দেখো।
হাততালি দাও, হাততালি দাও।
হাতও দিয়ে দেবে। দাঁড়াও দাঁড়াও, আর একবার, আর একবার,
আর খোলো।
না, তোমরা কি করো করো
হয়ে গেছে।
বা ওরা কি ফটো তুলবে?
দিয়ে এবার তাকাও। এইভাবে ধরো।
সুজিত জামাইবাবুকে পুরো ভুটানি ভুটানি লাগছে চোখগুলো।
তুমি ওই ক্যামেরার দিকে স্মাইল দেবে, একটা ভালো করে স্মাইল দেবে।
তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। একটু তাড়াতাড়ি করবে সব।
হ্যাঁ, দু মিনিট জাস্ট।
এ তস্মৈ না জল ছেড়ে এ তস্মৈ সবস্ত্র।
আচ্ছাদনা ওই সালঙ্কারা ওই কন্যা ওই নম। বৃক্ষ অগ্নি দশ ভদ্রমণ্ডলী ব্রাহ্মণকে সাক্ষ্য করিয়া আমার মৌসুমী নাম্নী কন্যাকে তোমার হস্তে সম্প্রদান করিলাম।
ইয়ে নাক মুছছে রে। হুম ঠিক আছে, হুম
আজ হইতে ইহার অশেষ দোষ এবং ভরণ পোষণাদি সমস্ত কিছু মার্জনা করিবে।
চুপ কর তোরা।
বা তুমি ধরে না, হাতে হাতে ধরে দিন। নমঃ স্বস্তি। আমি পঞ্চলক্ষ্মী বিষ্ণু। আপনি এবার প্রণাম করে এদের দুজনার সংসার জীবনে মঙ্গল যাতে ভালো সুস্থ থাকে, সুখ সমৃদ্ধিতে যেন থাকে, সেজন্য মায়ের কাছে প্রার্থনা করে আপনি উঠে যান। এবারে ওই ঘুড়িটা ঘুড়িটা তাদের চলে এসো।
বললো বললো শোনা গেল।
তুই নিয়ে নে, আমি নিয়ে নিচ্ছি।
নামটা কি বলবো? বিশ্বজিৎ চক্রবর্তী মৌসুমী দেবী চির আয়ুষ্মতি গ্রন্থি পততি। ওম ভূর্ভুবস্য তৎস বিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুরধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি।
গায়ের জোর লাগাতে হবে।
হুম, ওই চিড়ে চিড়ে নিন, দিয়ে পরিয়ে দিন, নিচে থাকুক
ওই পুরোনোটা পরি, নতুনটা পরিয়ে দিতে হবে, তাই তো? উড়িয়ে
যেন হাত ফাত ছিঁড়ে যায় না।
সব সবার পেছনে শাখাটা পরে। হ্যাঁ अभी भी समय है। বিশু বলবে কাঠ ছুঁড়ে মারবো তোমাকে।
ওম মহাদেবায় স্বাহা, ওম সূর্যায় স্বাহা, ওম
ওই হ্যাঁ
ওইদিকে যা, ডান দিকে, ডান দিকে।
ও চলে গেছে ওইদিকে।
না, এবার এরম প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ
রাত্রি চারটা।
এগিয়ে যাও, এগিয়ে যাও করবো না।
অগ্নি দেবতা লাভ হবি বিনিয়োগ। ওম প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ অগ্নি দেবতা লাভ শুভ নাশ বাত পমিয় পতয়ন্তি জহভা ঘৃতস্য ধারা উরুসন বাজি
পিছনে থাকার দরকার নেই, ও দাদাই দেবে ওটা। এইটাই এইটাই সবাই পিছনে
তোমরা সবাই
কাস্তা
চলো।
ছেড়ে দাও।
সুন্দরী বা পিবনমান।
ও বাহ, কি দারুণ লাগছে।
বাস।
ও
না একবার দাও, ঠেকিয়ে ফটো তুলবো তো।
মই মই
ফটো একবার দাও, ফটো তুলবো।
এবার তুমি বুঝে খাও। হ্যাঁ কাঠি মারবো মৌসুমিদের।
চ চ চ, আমরা গেট ধরবো, গেট ধরবো, চ।
আমি গেট ধরবো, আমি পেট ধরবো।
এ কটা বাজে পিকুদি? দাঁড়া, চারটে আঠাশ। এই যে পিকুদি বাস নিয়ে দাঁড়িয়েছে, গেট ধরবে, না দিলেই বাসে মারবে।
আর আমি একটা মারবো।
আর এই যে নতুন শালি হয়ে যাচ্ছে। বৌদি এদিক দিয়ে সাইড কেটে বেরিয়ে যাও।
যাও
দাঁড়া, গেট ধরা হয়েছে, তুমি যাও। হ্যাঁ তুমি যাও।
লাইনে দাঁড়াও, এইবারে দাঁড়াও, এইবারে দাঁড়াও।
গেট ধরা হয়েছে।
তুই একা ক্লান্ত নস, মৌসুমি ক্লান্ত,
ওইসব ইমোশনাল ব্ল্যাকমেল করে না, আমি মৌসুমি
এত কি প্রেমে বুদ্ধি দিচ্ছ কেন বন্ধুকে?
দেখি কত
কি করবে, রেস্ট নেবে না এখানে দাঁড়াবে?
ঘুম থেকে উঠে গেছো মা?
ও চিৎকারে, হ্যাঁ
ইস, মশার কামড়টাও খাবে সঙ্গে।
অনেকটা তো খেয়ে সারা
বৌদি বৌদি
আমি জানি না, জানি না,
হাজার দিয়েছি, নাও তোমরা ভাগ করে নাও, তোমরা যে নেবে নাও, দিয়ে ছেড়ে দাও। সারাদিন ছেড়ে দাও। হাজার
এক টাকা কই?
এক টাকা নেই,
খুচরো দিতে হবে,
দিতে হয় গো, এক টাকা খুচরো দিতে হয়।
খাওয়া দাওয়া ঠিক আছে। এই সময় আর খাবে কি? চারটে বেজে।
একটুখানি নিয়ম।
হ্যাঁ
পৌনে পাঁচটা বাজে না, কিছু দিলাম না।
তবে ওদের খিদে থাকলে জিজ্ঞেস করে নাও, তাহলে খেয়ে নেবে বলো।
ভাত খাবি?
এ মুখের মধ্যে ঠুসে দিলে একটু ভালো করে দেখে খাওয়া।
আগে বল।
এই ধরো ধরো ধরো,
মাথাটা ধর মৌসুমি।
দু তিনটে নাও।
হ্যাঁ ধরে রাখবি, ধরে রাখবি। হ্যাঁ
তুই মাছের মাথাটা ওর মুখের সামনে ওরকম করে ধর।
হ্যাঁ মাথাটা, মাথাটা
মাথাটা সোজা করে মুখের দিকটা ধরবি,
কিন্তু মানে জাস্ট ইয়ে করবি,
পিছলে ধপাস করে ফেলে দে।
তো পারছে না মাছের মাথাটা।
এই যে আমার
এই এই দাঁড়া, এক মিনিট এক মিনিট, তলায় হাত দে, তলায় হাত দে।
ও হাত, দুটো হাত হয়ে করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওই
দেখলে
এ অত দূর থেকে মাথা খাবে কি করে? ঠোঁটে ঠেকা।
বউকে বাঁচাচ্ছে, মানে ব্যাপারটা বুঝতে পেরে গেছি। ঠিক আছে
ভাই আমাদের মানুষ হয়ে গেল, নন পর হয়ে গেল রে, হয়ে গেল।
দিয়ে খাও, মাংস খেতে ভালোবাসে, মৌসুমি মাছ খেতে ভালোবাসে, সব খেতে ভালোবাসে, কিন্তু
কিন্তু
এ এবার ওদের জিজ্ঞেস করো ওদের খিদে আছে নাকি, সেই মতো খেয়ে।
হ্যাঁ না, মুখটা শুধু হালকা করে কর তাহলেই হবে।
টিফিন মিফিন কিছু করলে খাবে। এখন
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, সকালবেলা একটু খেয়ে।
সকালবেলা দুজনকে খালি পেটে গ্যাসে
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা আমি কি বলবো,
একটু সাদা ভাত, এই সাদা ভাতটুকুনি দুজন মিলে একটু ভাগ করে খেয়ে নাও না, তাহলে যদি একদম না খেয়ে থাকবে।
আর লুচিটা খেলে আরো গ্যাস হবে, একটু করে ভাত খেয়ে নাও, একটু করে খেয়ে নাও।
আমি বলছি কি শোনো না, নুন চিনি শরবত করে দাও, গ্যাস হবে না,
থাক, থাক। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে মিষ্টি জল দেবো? না না,
নুন চিনি।
শরবত।